হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার জীবনে আমি যখনই কোনো বড় কোনো আঘাত পেয়েছি বা কষ্ট পেয়েছি, তখনই কিন্তু নিজেকে শক্ত করে আঁকড়ে ধরে রেখেছি, ভেঙে পড়িনি। সব কিছুতেই কিন্তু আমি আল্লাহর উপর ভরসা করেছি এবং যখন একটু আনন্দের মুহূর্ত বা কোনো কিছু ভালো হয় তখনও কিন্তু আমি শুকরিয়া আদায় করে আল্লাহর উপর ভরসা করি। আমি মোট কথা সব কিছুতেই আল্লাহর উপরে ভরসা রাখি এবং শুকরিয়া আদায় করার চেষ্টা করি, কারণ ভালো মন্দ নিয়ে কিন্তু আমাদের জীবন, জীবনে সবসময় যে আনন্দ বা ভালো লাগা বা ভালো কিছু থাকবে সেটা না। তো কখনো মাঝে মধ্যে একটু ভালো কিছু হবে, কোনো সময় খারাপ কিছু হবে, তো এগুলো নিয়ে হতাশ হওয়া যাবে না। তো এগুলাকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, তো বেশ কয়েকদিন হলো আমি ভাবছিলাম যে একটু টেবিলের উপরে মানে ময়লা হয়েছে, তো এটা একটু পরিষ্কার করা দরকার। তো সময় করে মানে বের করতে পারছিলাম না। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি সেই জন্য কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন নতুন কিছু আপু ভাইয়ারা আমার চ্যানেলের সাথে যুক্ত হচ্ছেন, তো আসলে মানে ভালোই লাগছে। তবে যারা আমাকে সাপোর্ট করছেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার, আপনাদের পাশে থাকার। তো আমি যতটুকু পারি আমি কিন্তু সাথে সাথে আপনাদের মানে সাপোর্ট করার চেষ্টা করি, কারণ এখানে টিকে থাকতে হলে মানে কি বলবো, একা একা কখনো টিকে থাকা যায় না, মানুষ মানুষের জন্য। তো শুধু নিজে ভালো থাকা মানে এটা স্বার্থপরতা দেখায়। তো সবাইকে নিয়ে একসঙ্গে এগিয়ে যেতে চাই, একা একা এখানে কোনো কিছুই করা কিন্তু সম্ভব না। তবে যারা নতুন তাদেরকে বলবো যে আপনারা হতাশ হবেন না, কারণ ইউটিউব প্ল্যাটফর্মে মানে এটাকে অনেক ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য না থাকে বা হতাশ হন তাহলে কিন্তু আপনি এখানে টিকে থাকতে পারবেন না। সেজন্য প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে এবং ভিউ হোক বা না হোক আপনাকে ভিডিও দিয়ে যেতে হবে। তো একদিন দেখবেন অবশ্যই সাফল্য ধরা দিবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। তো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর আপনার ভালো লাগা মন্দ লাগা যাই হোক না কেন কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা যারা আমাকে কমেন্ট করে মানে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য হেল্প করছেন, তাদেরকে জানাই অন্তর থেকে অনেক ভালোবাসা। ভালোবাসা বললে ভুল হবে, ভালোবাসার ঊর্ধ্বে সবচাইতে হচ্ছে দোয়া। দোয়া করি মন থেকে। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি যতটুকু পারি মানে আমার ভিডিওর মধ্যে কোনো কিছু মানে যাতে শিক্ষণীয় কিছু রাখার চেষ্টা মানে করব, কারণ এমনি এমনি ব্লগ দিয়ে লাভ নেই। তো কষ্ট হলে করা কিছু নাই, কারণ এটা হচ্ছে একটা কি বলবো ডিউটির মতো। তো যাই হোক, তো আমি এখন একটু ভাবছি যে সবসময় একই রকম ভালো লাগে না, তো এই যে এরকম করে একটু সাজিয়ে নিচ্ছি। এই গ্লাসগুলো ভিতরে ছিল, যেহেতু এখন শীতকাল, তো তো একটু ওই যে এরকম গ্লাসে পানি ব্যবহার করলে মানে ভালো হয়, বেঁচে যাওয়া পানিগুলো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলে হয়। আর এই যে এখানে আমি কিছু বাদাম রেখেছি, আর এই যে একটু মানে এখন যেহেতু শীতকাল তো গরম পানি তো লাগে, তো একটা হটপট আমি রেখে দিয়েছি। আর পানি তো সব সময় লাগে, পানি টেবিলে পানির জগ না থাকলে কেমন লাগে। অনেকে অনেকভাবে সাজান, তবে টেবিলের উপর যা যা দরকার আমার মনে হয় সেগুলো টেবিলের উপর থাকলে ভালো হয়। তো যাই হোক, বাকি কিছু যেগুলো থাকে সেগুলো শুধু চোখের সৌন্দর্য, আর আমি বেশিরভাগই মানে যেগুলো দরকার সেগুলোই রাখার চেষ্টা করি। তো যেগুলো আমার খুবই প্রয়োজন হয় সবসময় লাগে সেগুলোই রাখছি, যেমন টিপট, তারপর আচার, পাঁচফোড়ন, সকালে গরম পানি দিয়ে পাঁচফোড়নটা সরি এই যে কালো জিরার মেথি খাওয়া হয়, তো ম্যাটও ব্যবহার করি, তো সেটাই রেখে দিলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তো তো একটু আবারও বলছি লাইক দিবেন। তো যাই হোক, শুধু মানে অন্য অন্য কাজ করলে তো হবে না, রান্না বান্না তো করতেই হবে। তো যাই হোক, আজকে কিন্তু খুব ঝটপট করে রান্না করছি। তো আমি প্রথমে সরিষার তেলের মধ্যে এলাচি, দারচিনি, তারপর লবঙ্গ আর যে পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ একসঙ্গে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, তারপর মানে মশলা যা যা দরকার সেগুলোই আমি একেবারে মানে বেটে নিয়েছি পাটায়। তারপর এই যে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এই যে একটু লবণ দিয়ে দিলাম। তো মরিচ কিন্তু বাটা ছিল, আর আমি মরিচের গুঁড়ি একটু অ্যাড করে দিয়েছি। আর এভাবে গুলিয়ে মানে পানি দিয়ে পেস্ট করে দিলে তরকারিটা খেতে খুবই মজা হয়। তো যাই হোক, আমি যখন সময় পাই এভাবে কিন্তু আমি রান্না করার চেষ্টা করি। তো একেবারে আর আমার কষ্ট হলেও আমি কিন্তু পাটায় পিষেই রান্না করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যে পাটায় পিষে যে রান্নাটা হয় সেটা খুবই মজা, কারণ আমার মায়ের কাছ থেকেই শেখা। আমার আম্মুও যত কষ্ট হোক উনি কিন্তু পাটায় পিষে ব্যবহার করে, যেহেতু ব্লেন্ডার আছে তারপরও মানে সব সময় পাটায় পিষতেই আমি দেখেছি। যাই হোক, তো আমার ব্লেন্ডারটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, নতুন একটা কিনতে হবে। তো এখন একটু শাকভাজি করব, সেজন্য একটু আজকে একটু ভিন্ন রকমভাবে করব। পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিব। তো পাঁচফোড়ন দিয়ে লাল শাক ভাজি করে আপনারা খেয়ে দেখবেন ভীষণ মজা হয়। আসলে সবসময় একই রকম রান্নাবান্না কেমন জানে আমার কাছে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্নভাবে রান্না করলে মন্দ কি বলেন তো আপু ভাইয়ারা। তো আমার প্রাণপ্রিয় আপু এবং ভাইয়ারা, তো আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের কমেন্টগুলো দেখে না আমার খুবই ভালো লাগে। তো আরেকটি মানে ভিডিও বানাতে উৎসাহ পাই। তো যাই হোক, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাবান্নাগুলো করে নিচ্ছি, যদিও একটু ভিডিওটি বড় হয়ে গেছে, তারপরও ধৈর্য সহকারে বসে সময় নিয়ে একটু আমার ব্লগটি দেখবেন প্লিজ। আপনারা বুঝতেই পারছেন আমরা যারা যারা ভিডিওর কাজ করি তারা তো একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক সময় নিয়ে ভিডিওটি করতে হয়। অফ ক্যামেরাতে কিন্তু অনেক কাজকর্ম থাকে যেগুলা যারা আমরা ব্লগ তৈরি করি তারাই বুঝি কিন্তু যে অনেক মানে কষ্ট, বিশেষ করে রান্নাবান্না এগুলো কিন্তু বেশি কষ্ট। অন্য অন্য কাজ যাই হোক তত মানে সংসারের কাজকর্ম মানে তত কষ্ট না, তবে রান্নাবান্না এটা কিন্তু ভীষণ কষ্ট, গুছিয়ে রান্নাবান্না দেখাতে হয়। তো যাই হোক, তো দেখেন লাল শাক ভাজিটা কত সুন্দর হয়েছে। আর এই যে আমার তরকারির মানে সিক্রেট, এই যে রাঁধুনিটা, রাঁধুনি বাটা ব্যবহার করি, বাটা আমি রাঁধুনিটা ছিল না তো আজকে এভাবে দিলাম। আর সবশেষে একটু ধনেপাতা দিয়ে দিব। তো এভাবে রান্না করে দেখবেন ভীষণ মজা হয় খেতে। তো আমার চিকেনটা ভীষণ মজা হয়েছিল। আমি কিন্তু একটু ছোলা দিয়েছিলাম, ওটা বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, রান্নাবান্না অলমোস্ট ডান। তো ওদেরকে আমি খাবারগুলা দিয়ে দিব। তো দেখেন তরকারির কালারটা, আর আগে একটু সবজি ভাজি ছিল, ডাল ছিল, তো এগুলো দিয়ে দুপুরের খাবারটা আমরা খেয়ে নেব। জানি না আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে, তবে আপনারা কেমন ভিডিও দেখতে চান চাইলেও কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন।
তো এখন চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা তো সবসময় কিছু না কিছু করতে হয়। তো আমার বাচ্চারা কিন্তু পিৎজা খেতে খুবই পছন্দ করে, তো ভাবলাম তো আমিও পিৎজা তৈরি করতে খুবই পছন্দ করি। তো আমি আসলে আমার বাচ্চারা যেটা খেতে লাইক করে সেটা করার চেষ্টা করি। তো এখানে কথা বলতে বলতে পেঁয়াজ কুচি, একটু আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, তারপর মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়া আর একটু কাঁচামরিচ দিয়েছি। তো লবণ দিয়ে দিব। তো সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে একটু কুক করে নেব। আর এই যে একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিয়েছি। আর এখানে আলু আর এই যে বাঁধাকপি সরি ফুলকপি আছে, সেটাকে আমি সুন্দর করে একটু মানে ভাজি করে নিব সামান্য পানি দিয়ে। তো এভাবে আসলে আমি আজকে চিকেন সরি আমি সবজি পিৎজাটা করার চেষ্টা করছি, তো ভীষণ মজা হয়েছিল। তো এটা বলতে গেলে যারা যাদের বাসায় চিজ থাকে না বা যারা আমরা মানে একটু অল্প মানে আয়ের মানুষের জন্য চিজ তো বলতে গেলে অনেক দাম, তো অনেকে মানে খেতে মন চায় বানাতে পারে না। তো তারা যদি আমার এই ব্লগটি দেখেন অনেক উপকার আসবে। তো কি হবে চিজ না থাকলে, এভাবে কিন্তু ডিম দিয়ে কিন্তু পিৎজা পিৎজা খেতে ভীষণ মজা হয়। তো খেয়ে দেখবেন অনেক অনেক ভীষণ মজা হয়। তো তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। তো দেখেন আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিলাম। আর আমার ডোটা তো মানে দেখাবো হয়তো স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন এই যে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিয়ে দিতে হবে। তো আমার এই পিৎজাটা কিন্তু খুব ভীষণ মানে অনেক সুন্দর হয়েছিল। তো আমি এখানে একটু যে ডিম দিয়ে দিলাম। তো তো আমি তো অবাক হয়েছিলাম, পিৎজাটি এত সুন্দর হয়েছিল কি বলবো। আমার হাজব্যান্ডও বলছিল যে ভীষণ মজা হয়েছে। বললাম যে একটা দোকান দিয়ে দেন, দোকান দোকানে বসে থাকি এগুলা নিয়ে। আমার হাজব্যান্ড হাঁটছিল, বলে যে তুমি সংসার সামলাতে হিমশিম খাচ্ছে, আবার দোকানের কথা বলছো। আচ্ছা যাই হোক, আপনাদের সঙ্গে মজা করলাম। তো আমার হাজব্যান্ড আসলে মেয়েরা মানে আমরা কোনো কিছু করি সে তা পছন্দ করে না, তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমি কথা বলতে বলতে যে সবজিগুলা অনেক গরম ছিল তো দিয়ে দিলাম, আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর যে ডোটা যে আমি করেছিলাম, আসলে হচ্ছে ডোটা ডোটা কিন্তু গরম কোনো জায়গায় রেখে দিলে তাড়াতাড়ি ফুলে। আর ডোটার মধ্যে আমি একটু যে পরিশেষে একটু লবণ দিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিৎজাটা।
ডোর মধ্যে ওই যে একটু দুধ দিয়েছিলাম, তারপর তেল দিয়েছিলাম, লবণ, চিনি, তো ওগুলা দিয়ে হালকা গরম পানি দিয়ে করেছিলাম। আর ইস্ট তো থাকবেই, ওটা স্কিপ হয়ে গেছে, প্লিজ আপনারা মানে মাইন্ড করবেন না। তো দেখেন আমার পিৎজাটা কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। আর ডিম। আজকের মধ্যে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু।